নমস্কার বন্ধুগণ, নিয়ে চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আপনি সবার প্রথমে গুগলে চলে আসবেন এবং মাই আধার লিখে সার্চ করবেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে জাস্ট লগ ইন এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে আপনি জাস্ট আপনার আধার নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দেবেন। আমি আমার আধার নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। ওকে, আধার নাম্বার বসানো হয়ে গেলে জাস্ট এখানে আপনি আপনার ক্যাপচাটিও সঠিকভাবে বসিয়ে দেবেন। ক্যাপচা বসানো হয়ে গেলে লগ ইন উইথ ওটিপি এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আপনি এই ঘরে সঠিকভাবে বসিয়ে দেবেন। আমার মোবাইলে ওটিপিটি চলে এসছে, আমি জাস্ট সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। এরপর জাস্ট লগ ইন এই অপশানে একবার ক্লিক করবেন। এরপর আপনার সামনে এইরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এবার এখানে আপনি অনেকগুলো সার্ভিস পেয়ে যাবেন। এর মধ্যে আপনি প্রথমকার সার্ভিস অ্যাড্রেস আপডেট এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। এবার এখানে আপনি দুটি অপশান দেখতে পেয়ে যাবেন, আপডেট অ্যাড্রেস ইউজিং ডকুমেন্ট এবং address update using head of family member. তো আপনি প্রথমকার এই ওয়েবসাইটে ক্লিক করবেন, আপডেট অ্যাড্রেস ইউজিং ডকুমেন্ট এই অপশানে। এরপর প্রসিড টু আপডেট আধার এই অপশানে একবার ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আপনার কারেন্ট ডিটেলসটি শো হবে, যেটি আপনার আধারে অ্যাড্রেস আছে, এবং নিচে স্ক্রল ডাউন করলে এখানে আপনার নতুন অ্যাড্রেসটি দেওয়ার ঘর চলে আসবে। এখানে আপনি আপনার অ্যাড্রেসটি দিয়ে দেবেন, house number, street name, street name, এরপর আছে আপনার এরিয়া, এরপর ল্যান্ডমার্ক, এরপর আছে পিনকোড, এরপর স্টেট, ডিস্ট্রিক্ট, ভিলেজ, এরপর লাস্টে আছে পোস্ট অফিস। আপনি আপনার সমস্ত ডিটেলস এই ঘরে সঠিকভাবে বসিয়ে দেবেন। আমি আমার ডিটেলসগুলো বসিয়ে আপনাকে বাকি প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ওকে, আমার ডিটেলস বসানো হয়ে গেছে। এবার আপনি জাস্ট ম্যানুয়াল আপলোড এই অপশানে একবার ক্লিক করবেন। এরপর জাস্ট অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচে সিলেক্ট করে নেবেন আপনি সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কোন ডকুমেন্টটি দিতে চান। আপনাদের সবথেকে ইজি হবে আপনি আপনার রেশন কার্ডটি আপলোড করে দিন। রেশন কার্ডে আপনার রিজেক্ট হওয়ার চান্স খুব কম থাকে এবং আপনি চাইলে আপনার এখানে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে পারেন। আমি এখানে রেশন কার্ডটি সিলেক্ট করলাম। এরপর সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট এই অপশানে একবার ক্লিক করবেন এবং আপনার ডকুমেন্টটি দুই এমবির মধ্যে এখানে আপলোড করে দেবেন। ওকে, ডকুমেন্ট সিলেক্ট করার পর এখানে আপনি একটু পেজটি ছোট করে নেবেন আপনার যদি পেজটি বড় থাকে। এরপর জাস্ট <clears throat> এই চেক বক্স একবার ক্লিক করবেন। ওকে, আমার পেজটি একটু বড় আছে, আমি পেজটি ছোট করে নিলাম। এরপর কন্টিনিউ এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। কন্টিনিউ করার পর আপনি জাস্ট নেক্সট এই অপশানে একবার ক্লিক করে দেবেন।
নেক্সট করার পর আপনার সামনে এরকম একটি প্রিভিউ চলে আসবে। এখানে আপনার কারেন্ট যেটি আপডেটেড আধারের অ্যাড্রেস দিলেন সেটি দেখতে পাবেন। আপনি জাস্ট এই চেক বক্সে একবার ক্লিক করবেন এবং সমস্ত ডিটেলস মিলিয়ে জাস্ট নেক্সট এই অপশানে একবার ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে একটু লোড নেবে পেজটা, আপনি জাস্ট একটু ওয়েট করে যাবেন। এরপর এখানে আপনাকে একটি পঁচাত্তর টাকার পেমেন্ট করতে হবে, তাই জাস্ট এই চেক বক্সে আপনি ক্লিক করবেন এবং রোজার পে এই অপশানে ক্লিক করে মেক পেমেন্ট। মেক পেমেন্ট করার পর আপনাকে রোজার পেতে রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং আপনি জাস্ট এই কিউআর কোডে আপনার পঁচাত্তর টাকার পেমেন্টটি ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো অ্যাপের মাধ্যমে কনফার্ম করে দেবেন। আমি এখানে আমার পেমেন্টটি কনফার্ম করে দিচ্ছি। পেমেন্ট কনফার্ম হলে আপনি জাস্ট এখানে একটু ওয়েট করে যাবেন, আপনাকে অটোমেটিক হোম পেজে আবারও রিডাইরেক্ট করে দেওয়া হবে। আমি এখানে একটু ওয়েট করে যাচ্ছি। ওকে, হোম পেজে আসার পর আপনার সামনে এরকম একটি অ্যারো আসবে, আপনি জাস্ট এটি কেটে দেবেন এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। তো আপনার সামনে আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটি দেখতে পাবেন। এটি আপনি জাস্ট আপনি প্রিন্ট আউট করে রেখে দেবেন। এখানে আপনি একটি এসআরএন নাম্বার পেয়ে যাবেন, যেটির সাহায্যে আপনি পরবর্তীকালে স্ট্যাটাস দেখতে পারবেন। এবার স্ট্যাটাস দেখার জন্য আবার হোম পেজে চলে আসবেন এবং গো টু ড্যাশবোর্ড এই অপশানে একবার ক্লিক করবেন। এবার আবারও আপনার হোম পেজের প্রিভিউ চলে আসবে। আপনি ডান দিকে ওপরে একটি অপশান দেখতে পাবেন my Aadhaar update. Aadhaar update এই অপশানে ক্লিক করলে আপনার যেটি আপডেট করলেন, রিকোয়েস্ট দিলেন, সেটির স্ট্যাটাস এখানে শো হবে। এখান থেকে আপনি আপনার স্ট্যাটাসটি চেক করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু জানার থাকলে বা কিছু ডাউট থাকলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে অবশ্যই রিপ্লাই করে দেবো। ধন্যবাদ।